মুসলমানরা কেন পিছিয়ে পড়ে আছে জানেন? তারা ভীষণ লোভী। আর উন্নত বিশ্ব কেন উন্নত জানেন? তারা খুব পরিশ্রমী। তারা ভেদাভেদ ভুলে গিয়ে নারীরা পুরুষের সমানভাবে পরিশ্রম করে এবং মেধা খাটায়, মেধা, ফলে তারা উন্নত। সেই মেধা আবার কেমন মেধা দেখেন, একটা মারাত্মক কথা বলি। উন্নত বিশ্বে কিশোর কিশোরী বয়সে ছেলে এবং মেয়েদেরকে প্রজনন স্বাস্থ্য অর্থাৎ যৌন স্বাস্থ্য বিষয়ে শিক্ষা দেওয়া হয়, ফলে তারা সচেতন হয়ে যায়, তারা সাবধান হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে এই যৌবনকালটাকে আমরা ফাড়া মনে করি, বিপদ মনে করি, বিপদ মনে করে আমরা লুকিয়ে রাখার চেষ্টা করি, ফলে কল্যাণের সাথে অকল্যাণ বেশি হয়। ঠিক আছে, আমাদের দেশে শতকরা প্রায় 85% মারা কোনো না কোনো সময় জরায়ু সমস্যা আক্রান্ত হয় এবং প্রায় 35% মাদের জরায়ুর বড় ধরনের সমস্যা হয়ে যায়, ক্যান্সার হয়ে যায়। ঠিক আছে, এই যে সেক্স বা এই যে যৌবনকাল, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটা পরম নিয়ামত। আর এই সেক্সের মাধ্যমে বা এই যৌনতার মাধ্যমে কিন্তু সৃষ্টিকর্তা সৃষ্টি করে। এটাকে আপনি তুচ্ছ মনে করলে হবে না, এটা একটা পরম নিয়ামত। যেমন পৃথিবীতে যত মাছ আছে, মাছের সাথে মাছের কিন্তু পরাগায়ন ঘটে, মিলন ঘটে, জানেন? বোয়াল মাছে আষাঢ় মাসে কামড়া কামড়ি করতে করতে এমন কামড়া কামড়ি করে যে ডাঙ্গায় উঠে যায়, তখন মানুষ আবার ধরে খেয়ে ফেলায়, তাই না? বড় বড় বোয়াল মাছ আমিও দেখছি, তাই না? আবার গাছের সাথে গাছের হয়তো প্রেম হয় না, ভালোবাসা হয় না, কিন্তু এই যে মৌমাছির মাধ্যমে তাদের মধ্যে কিন্তু মিলন ঘটে, প্রজাপতির মাধ্যমে, ফড়িংয়ের মাধ্যমে, মাকড়সার মাধ্যমে, পিঁপড়ের মাধ্যমে, উল্লা ডেল্লা, হ্যাঁ, অনেক প্রাণীর মাধ্যমে তাদের সাথে প্রেম হয়, মিলন হয়, ভালোবাসা ঘটে, তথ্য আদান প্রদান করে। তারপরে মনে করেন যে পাখিদের সাথে, পাখি মানে কেন, প্রত্যেকটা প্রাণীর মধ্যে কিন্তু নারী পুরুষ আছে, সাপের মধ্যে, মাছের মধ্যে, গাছের মধ্যে, কীটপতঙ্গের মধ্যে আছে না? আছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা আমাদের এখানে। হুজুর কাকে এই সমস্ত যৌন বিষয় আলোচনা করা যাবে না, এটা পাপ।
আমি একবার গোপালগঞ্জে, মানে শেখ হাসিনার গোপালগঞ্জে একটা বাস স্ট্যান্ডে দাঁড়াইছিলাম বাসের অপেক্ষায়, বুঝছেন তো। ওই চা দোকানি, ডাব দোকানি, মানে বাইরে ডাব বিক্রি করতেছে আর চা আলা চা বেচতেছে। তো দুজনে গল্প বলতেছে, এই যে কোনো মেয়ে মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আর ওই মেয়ে মানুষের চুলের ঘ্রাণ বা শরীরের গন্ধ যদি কোনো পুরুষের গায়ে লাগে তাহলে তার জেনার শাস্তি হবে, জেনা। অর্থাৎ মেয়ে মানুষদের রাস্তায় বেরোনো ঠিক না। চিন্তা করেন মেয়েদেরকে কতটা নিচে নামাইছে, কতটা ডাবাই দিছে, একেবারে সর্বনাশ করে ফেলাইছে, মেয়েদেরকে একেবারে আটার বস্তার মতো করে ফেলাইছে। এজন্য নারীরা অসহায়, নারীরা সবচেয়ে বেশি লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত হচ্ছে। অথচ এই নারী হচ্ছে পুরুষের জীবনের একটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই নারীকে সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে অনেক সময় ধরে আস্তে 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 হ্যাঁ সৃষ্টি করছেন, যাতে পুরুষ তাকে দেখলে হতচকিত হয়ে যায়, বিহ্বল হয়ে যায়, আন্দোলিত হয়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়, তাই না? পুলকিত হয়, শিহরিত হয়। এই নারী হচ্ছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে পুরুষের জন্য একটা শ্রেষ্ঠ নিয়ামত। অথচ সেই নিয়ামতের শুকর আমরা করতে পারি না। অবশ্য অনেক নারী আছে তাদের রূপের আর যৌবনের হিংসার জ্বালায় আর বাঁচে না, হ্যাঁ, তো তারা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনে, সেটা তাদের আলাদা ব্যাপার আর কি। তো সব মিলে নারী অনেকটা সুন্দর। যেমন আমাদের একজন বিজ্ঞানী আছে, স্টিফেন হকিং সাহেব, সবাই চিনবে না হয়তো, স্টিফেন হকিং, তিনি বলছে যে নারী হচ্ছে সৃষ্টিকর্তার একটা কি পরম নিয়ামত, একটা বিস্ময়কর সৃষ্টি। পুরুষের জন্য কি তপ্ত রোদে যখন একজন কৃষক হাল চাষ করে আসে অথবা ঘর্মক্লান্ত অবস্থায় ঘরে ফিরে আসে, তখন এই নারী হচ্ছে কি এক গ্লাস শরবতের মতো। নারী এসে বাতাস দিল, শরবত দিল, তাই না? কিন্তু যে সমস্ত নারীরা আবার অহংকার করে তারা কিন্তু জ্বলে পুড়ে নিজেরাই ছাই হয়ে যায়। বন্ধুরা, এই বন্ধু রইল, আজকে আজান দিয়েছে তো। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। সৃষ্টিকর্তা এই যে আজান দিয়ে আপনার যে পরিবেশ দূষণ করা হচ্ছে, এটা কিন্তু কোরআন বিরোধী। কোরআনে সৃষ্টিকর্তা কিন্তু আপনার এইভাবে চিৎকার চেঁচামেচি করে ইবাদত করতে বলে নাই। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমার রবকে নীরবে, নিভৃতে, সভয়ে, অনুচ্চ স্বরে। আবার শোনেন, একটা ডিয়ারিং আয়াত বলতেছি আমি। আল্লাহ পাক কোরআনে বলতেছে, তুমি তোমার রবকে, হে মানুষ, তুমি তোমার রবকে বা তোমার সৃষ্টিকর্তাকে নীরবে, নিভৃতে, সভয়ে স্মরণ করবে, অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে, শব্দ হবে না। কিন্তু এগুলো হলো লোক দেখানো নামাজ। হ্যাঁ, এটা পরিবেশ দূষণ করা হয়, এটা মানুষকে দেখানো হয়, এটা এক ধরনের ব্যবসা। এই যে ধর্ম না, এটা ব্যবসা আর কি। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেন নাই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নিয়মকানুনগুলো পরিবর্তন করা হয়েছে। যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যুদ্ধে গেলে তিনি তাদের স্ত্রীকে আপনার লটারির মাধ্যমে নির্বাচন করে নিয়ে যেতেন। তারপরে যুদ্ধে নারীরাও অংশগ্রহণ করতো, হ্যাঁ। তারপরে মসজিদেও নারী পুরুষরা একসাথে নামাজ পড়তো। পরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে আস্তে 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 এগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন মানে ধর্মেরও অনেকটা বারোটা বাজায় ফেলেছে। <laughs> এ হলো অবস্থা। আচ্ছা, এই পর্যন্ত রইল, তাই না? আজান দিছে তো, এখন নামাজের সময়। আসুন আমরা, সৃষ্টিকর্তা যে জিনিসটা দিছে আমাদের, সেটা হচ্ছে আমাদের জ্ঞান। সৃষ্টিকর্তা সবাইরই ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, ঠিক আছে? যারা লোভী মানুষ, তারা নিজেদের ফায়দা লোটার জন্য অনেক ধরনের পন্থা অবলম্বন করে। এগুলো শয়তানের পন্থা, এগুলো থেকে সাবধান থাকবেন। আর সবসময় সত্যের পথে থাকবেন, ন্যায়ের পথে থাকবেন, কল্যাণের পথে থাকবেন, আদর্শের পথে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, আল্লাহ হাফেজ।